সুজলা সুফলা শস্য শ্যামলা আমারে বাংলা। চাইলেই কি এই বাংলার সৌন্দর্য ভুলে থাকা যায়? যায় না। তাই তো অনেক কবি সাহিত্যিক চেয়েও পারেননি বাংলার এই সৌন্দর্যতাকে ভুলে থাকতে। তার মধ্যে অন্যতম একজন কবি মাইকেল মধুসূদন দত্ত। আজ আমরা আপনাদের সাথে নিয়ে যাচ্ছি যশোর কেশবপুর সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লাভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। যে দেশ যে জন্মভূমি কখনোই অবহেলা করতে পারেনি মাইকেল মধুসূদন দত্ত। আজ আমরা চলে এসেছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সাগরদাঁড়িতে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকে আমরা ঘুরবো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, দেখাবো খুঁটিনাটি সব বিষয়। আপনারা যখন প্রথমে এখানে ঢুকবেন, প্রথমে একদম ঢোকার পরে এন্ট্রিতে দেখবেন আপনাকে মধুপল্লীতে, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের এই এলাকায় আপনাকে স্বাগত জানানোর জন্য সুন্দর একটা একটা welcome board এখানে আছে, যেখানে লেখা আছে স্বাগত মধুপল্লী। চলুন আমরা এখন ভেতরের দিকে যাই। আমরা যখন এই গেটটা দিয়ে ঢুকবো, প্রথমে আমাদের সামনে যে জিনিসটা পড়বে, এখানে একটা ছোট্ট একটা ঘরের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তর কাচারি ঘর ছিল, যেটা এখানে কাচারি ঘরটা প্রথমে আপনার চোখে পড়বে। আর বাম পাশে পড়বে হচ্ছে আমার পেছনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি কবির পৈতৃক কাচারি ঘরের সামনে। তো এই ঘরটি মূলত এখন লাইব্রেরি, মানে কবির পরবর্তী সময়ে লাইব্রেরি হিসাবে ব্যবহার করা হয়। তো চলুন আমরা আসলে দেখি ঘরের ভেতরটা। তৎকালীন কাচারি ঘর বা বর্তমান লাইব্রেরি থেকে বের হওয়ার পর আমরা আসলে এখন যাব কবির পৈতৃক বসত বাড়িতে। তো কবির পৈতৃক বসত বাড়িতে লাইব্রেরি থেকে বের হয়ে ঠিক বাম পাশে অবস্থিত।
আমি এখন যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির একদম ছাদের উপরে। যদিও এই ছাদে ওঠা দর্শনার্থীদের জন্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তারপরেও আমরা স্পেশাল একটা পারমিশন নিচ্ছি। এখান থেকে বাড়ির ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়।
পারমিশন নিয়ে আমরা আসলে এখানে উঠলাম।
ভিতর বাড়িতে ঢোকার সাথে সাথে হাতের বাম পাশে আপনারা যখন দেখবেন তখন আসলে প্রথমেই পড়বে কবির হচ্ছে পারিবারিক পূজা মন্দির। এখানে হচ্ছে তৎকালীন সময়ে পূজার জন্য মন্দির সাজানো ছিল। চলুন আপনাদের দেখে আসছি ভিতরটার অবস্থা কি অবস্থায় আছে। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এই মূল যে স্পেসটা, এটা হচ্ছে কবির পৈতৃক পূজা মন্দির। পারিবারিক মন্দির থেকে এখন আমরা যেখানে এসেছি এই জায়গাগুলো হচ্ছে তৎকালীন সময়ে কবির ব্যবহারের কক্ষ অর্থাৎ রুম হিসাবে ব্যবহৃত হতো, যা বর্তমান সময়ে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই রুমগুলোর মধ্যেই কবির পরিবার কর্তৃক ব্যবহৃত জিনিসপত্রগুলো সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে এবং সাজানো রয়েছে কবির নিজ হাতে লেখা কিছু কবিতার পাণ্ডুলিপি। ভিতর বাড়ি থেকে আমরা এখন মূল ভিতর বাড়িটার মধ্যে প্রবেশ করলাম আর কি। পূজা মণ্ডপ মানে অর্থাৎ পূজা মন্দির থেকে আমরা এখন বের হয়ে ভেতর দিয়ে আমরা এখন এখন আসছি যে যেখানে দাঁড়ানো ছিলাম এই জায়গাটা ছিল পারিবারিক পূজা মন্দির। আর পেছন সাইডটা হচ্ছে আহ একটা গার্ডেনিং এর মতো পরিবেশ এখানে আছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি মূল ভিতর বাড়ির যে জায়গাটা এখানে। আর এতক্ষণ আপনারা যেটা দেখছিলেন সেটা হচ্ছে ভিতর বাড়ির ছোট ছোট কক্ষ। এখন যেটা হচ্ছে আপনার আহ জাদুঘর হিসাবেই ব্যবহার করা হয়েছে, তখন তৎকালীন সময়গুলোতে রুম হিসাবে ব্যবহার করা হতো। আর এই জায়গাটা হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে আপনার উঠান, তৎকালীন সময়ের এটা উঠান হিসাবে ব্যবহার হতো, বাড়ির উঠান হিসাবে। এখন যে গুরুত্বপূর্ণ জায়গাটা দেখাবো সেই জায়গাটা হচ্ছে আমার হাতের ডান পাশে, ঠিক এই ডান পাশে দেখেন একটা তুলসী গাছ আছে, একটা তুলসী গাছ দিয়ে একটা ভিত্তিপ্রস্তর আছে। এই জায়গাটাকে বলা হয় হচ্ছে বার্থ স্পট, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থল, যেখানে উনি জন্মগ্রহণ করেন সেই জায়গাটাকে চিহ্নিতকরণের জন্য এটা আলাদা করে সুন্দর একটা জায়গা করে ইয়া করে দিয়েছে। তো চলেন আমরা এখান থেকে আমরা সামনের দিকে আগাই, দেখি এদিকে কি আছে। এই গেট তো তালা মেরে দিয়েছে অলরেডি। হ্যাঁ, তখন আপনারা দেখছিলেন আমাদের কবি মাইকেল মধুসূদন দত্তের ভিতর বাড়ি। এখন আমরা দেখাবো গার্ডেনিং সাইডটা, অর্থাৎ ভিতর বাড়ির বাইরের সাইডটা আমরা দেখাবো। আমি যে বাড়িটির সামনে এখন দাঁড়িয়ে আছি সেই বাড়িটি হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি। মাইকেল মধুসূদন দত্তের বসত বাড়ির বাহিরের সাইড হচ্ছে এটা, যেটা এখন বর্তমানে পুরা বাউন্ডারি করে আলাদা করে রাখা হয়েছে। এখানে কিছু সুবরি বাগান আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা চলেন, আমরা আসলে এখন অনেকটা সময় এখানে ছিলাম, এখন আমাদের সময় হয়েছে বেরিয়ে যাওয়ার। তো বেরিয়ে যেতে যেতে যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করছি দেখানোর। এই বাড়িটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে মধুসূদন দত্ত, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের কাকার আরো আরো এক কাকার বাড়ি। এই ভেতর বাড়িটা এটা পুরোটাই লক করা আছে, পর্যটকদের জন্য বা দর্শনার্থীদের জন্য এখনো এটা ওপেন করা হয় নাই, তাই আমরা এর মধ্যে ঢুকতে পারলাম না। তো এই ছিল হচ্ছে মোটামুটি আজকে আমাদের জার্নি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো চলুন আমরা এখন বাইরের দিকে যাই, বাইরের এন্ট্রেন্স থেকে যতটুকু আপনাদের দেখানো সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব।
দেখতে দেখতেই কেটে গেল অনেকটা সময়। সময় হয়েছে মেন দরজায় তালা লাগানোর, তাই বাধ্য হয়ে আমাদেরও বেরোতে হবে। তবে আপনাদের নিয়ে এখন আমরা যাব কপোতাক্ষ নদের পাড়ের উদ্দেশ্যে। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তারা ধৈর্য ধরে কিছুটা সময় অপেক্ষা করুন, আপনাদের সঙ্গে করে আমরা এখন যাব কপোতাক্ষর পাড়ে। দত্তবাড়ির আঙিনা থেকে বের হয়ে হাতের ডানে আধা কিলোমিটার এগোলেই পেয়ে যাবেন কপোতাক্ষ নদের পাড়। আমরাও যেতে চাই কপোতাক্ষর।
আসেন আসেন, নৌকায় গেলে আসেন।
কি ঘন্টা হিসেবে নাকি বাবা?
ঘন্টা হিসেবে।
কত টাকা ঘন্টা?
তিনশো টাকা।
তিনশো টাকা ঘন্টা?
হ্যাঁ, আধা ঘন্টা দেড়শো।
সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ বইয়ের পাতায় হয়তো অনেকেই পড়েছেন। কবির যেমন মনে পড়তো কপোতাক্ষ নদের কথা, আমাদের বই পড়তে গিয়েও অনেক সময় মনে পড়েছে এই কপোতাক্ষ নদের কথা। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদের সামনে। অনেকেই হয়তো দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেননি। যারা দেখেননি তাদেরকে আমরা একটু চেষ্টা করছি দেখানোর। আজকের মতো বিদায় নিচ্ছি কপোতাক্ষর পাড় থেকে। আজ যাচ্ছি, তবে একেবারেই যাচ্ছি না। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি রিমন রায়হান। আজকে আমরা এসেছিলাম যশোর সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি এবং পাশাপাশি দেখালাম কপোতাক্ষ নদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো টাটা।